আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই শীতে কে কেমন আছেন? শীতটা আসলে কারোর জন্য খুব এনজয় করার জিনিস, আবার কারোর জন্য অনেক কষ্টের, তাই না? তো সব জিনিসেরই আসলে এই পাশ ও পাশ দোনো পাশেই থাকে, তাই না? ভালো খারাপ সব দিকেই থাকে। তো আজকে সকাল থেকেই ঘুম থেকে ওঠার পর থেকেই কেমন জানি একটু মুড অফ ছিল, কিছুই করতে ভালো লাগতেছিল না। তাই কোনো রকম একটু রান্না বান্না হালকা পাতলার মধ্যে একটু রান্না বান্না করছিলাম। তারপরে একটু বন্ধ ছিল, যার কারণে হাজব্যান্ডকে বলাতেই ও একটু বাহিরে ঘুরতে নিয়ে গেল। এটা ছিল আফতাব নগর। তো এটা এই জায়গায় এদিকটা অনেক খোলামেলা, আবাসিক এরিয়া যেহেতু, তো খুবই খোলামেলা। খোলামেলা জায়গায় আসলে একটু বাইক রাইডিং করতে বলেন, তারপরে বাচ্চাদের খেলাধুলার জন্য জায়গাগুলো আসলে খুবই ভালো, মানে রিস্ক নাই, যেহেতু শহর বন্দর, তো এরকম আসলে খোলা জায়গা সহজে কোথাও পাওয়া যায় না। তো আমি আপাতত আবাসিক এরিয়াগুলোতে দেখতেছি একটু খোলামেলা আছে, কারণ বিল্ডিং হচ্ছে নিউ নিউ, তো যার কারণে আবাসিক এরিয়াগুলো একটু খোলামেলা, খুব ভালো লাগে। তো এখানে অনেকক্ষণ ছিলাম, এখানে অনেকক্ষণ স্টে করছি, করে বাচ্চারা খেলাধুলা করলো। এখানে দেখি অনেকেই পিকনিক স্পট বানাই ফেলছে, তো অনেকেই দেখি খাবার দাবার নিয়ে এসে ম্যাট বিছায়া এখানে খানা দানা করছে। আর উপরে দূরে যে লাইটিং দেখা যাচ্ছে ওখানে মেবি একটা রেস্টুরেন্ট আছে, ওদিকে যাওয়া হয় নাই। ওদিকে পুরোটাই হচ্ছে মাটির রাস্তা, মাটির এরিয়া আর কি। তো যারা একটু হাঁটাহাঁটি করতে পছন্দ করেন কিংবা বাচ্চাদের নিয়ে দূরে কোথাও যাইতে চান একটু খোলামেলা পরিবেশে, তারা এই আফতাবনগরের এদিকে আসতে পারেন। তো এই আফতাবনগরের যে পেছনে যে ফ্যাক্টরি ছিল, মানে পেছনে না সরি সামনে যে ফ্যাক্টরিটা ছিল, এটার পাশেই আমাদের বাসা ছিল। মনে হচ্ছিল যে যদি নদীপথ দিয়ে যাওয়া যেত বা তাইলে হয়তো বা সহজেই বাসায় পৌঁছায় যেতাম, মানে এপার ওপার, যদিও পানি এখন শুকাই গেছে। তো তারপরে ওখান থেকে একটু ঘুরে ফিরে এখানে একটু চা খাইতে আসছিলাম। এই রোডে আমরা যখন এখানে দাঁড়ায় চা খাচ্ছি, সেখানে এই যে ভাঙা যে জায়গাটা আছে, এখানে একটা মানে বাইক অ্যাক্সিডেন্ট করেছিল। ভাইয়াটা আল্লাহর রহমতে কিছু হয় নাই, ভাইয়াটা অনেক সেফ আছে। জাস্ট হয়তো পায়ে একটু ব্যথা পেয়েছে, যেহেতু পড়ে গিয়েছিল, তো পায়ে হালকা একটু ব্যথা পাইছে। এই জায়গাটা নিশ্চয়ই অনেকে চেনেন, তাই না? এই জায়গাটা আসলে সবাই চিনবেন যারা ঢাকার বাসিন্দা। তো এটা হাতিরঝিল। তো আজান দিবে দিবে এই মুহূর্তে মনে হয় এখানে চলে আসছি, নাকি আস্তে আস্তে মেবি আজানও দিয়ে ফেলতে পারে, সঠিক মনে নাই। তো এই জায়গায় কতক্ষণ দাঁড়ায় একটু গল্প গুজব করলাম। আমার ছেলে একটু নৌকা দেখলো আর কি, স্পিড বোট যেগুলো গেলো ওগুলো দেখেও অনেক এনজয় পাইছে, ঠিক আছে। বাট সন্ধ্যার দিকে আসলে খুব ভালো লাগে, আশেপাশে এত সুন্দর লাইটিং।
বাট রোড যেহেতু আসলে বাচ্চাদের জন্য এটা অনেকটা সেফ না, কারণ বাচ্চারা আসলে ওদের মাথায় কখন কি হয় আসলে বলা মুশকিল, হুটহাট করে দৌড় দিলেই শেষ, তাই না? এই জিনিসটা একটু ঝুঁকিপূর্ণ, বাট একটু ধরে রাখা লাগে, সাবধানে রাখা লাগে আর কি বাচ্চাদেরকে এখানে নিয়ে গেলে। এই স্পিড বোটটা পুরা আসলে আমার কাছে মাছের মতো মনে হচ্ছিল। সুন্দর মুহূর্তগুলো আসলে এইভাবেই কাটে, তাই না? জীবনকে আসলে নিজের মতো করে সাজায় নিতে হয়, নিজের মতো করে সাজিয়ে কখনো আসবে না, তাই না? সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন পাশে থাকার জন্য।